আজকে আমরা গাটি চিংড়ি মাছ রান্না করব, আপনারা দেখবেন। আগে গাটিটা গরম পানিতে সিদ্ধ করে নেব। এখন পানি দিয়ে দেব। করে নিয়েছি, এখন গাটি দিয়ে দেব। সেদ্ধ করে লইলে তাড়াতাড়ি হয়ে যায় রান্না,
সেদ্ধ করে লইলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আর মজাও লাগে।
তার জন্য আগে গরম পানির ভিতরে গাটি সেদ্ধ করে নিতে হয়।
হয়ে গেছে, এখন উঠেই ফেলাবো। গাড়িগুলো সেদ্ধ হয়ে গেছে ভালো।
আলাদা ভুনো করতে খাইলে কোথায় খাই।
বৃষ্টি চলবে কয়দিন? 3 দিন।
গাড়ি সেলা শেষ, এখন গাড়িটা কেটে নিব। এখন তলটা দিয়ে দিব।
এমন যেটা দেয় এটাই করে।
এই চিংড়ি মাছ, আদা জিরা বাটা, রসুন বাটা, লবণ একেবারে দিয়ে দিচ্ছি। তৈলে সুন্দরভাবে কষে নিব।
বৃষ্টির দিনে গাড়ি অনেক মজা লাগে চিংড়ি মাছ দিয়া।
চলতি তরকারি এটা হইল।
এখনো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে সব চুলার পাশে ভিজে গেছে।
এখন হলুদ মরিচ দিয়ে দিব, সেদ্ধ হওয়ার জন্য।
সেদ্ধ হওয়ার জন্য আগে পানি দিয়ে দিতে হয়। পানিটা গরম হওয়ার পর তারপর গাড়ি দিয়ে দেবে।
পানি গরম হয়ে গেছে, এখন গাড়িটা দিয়ে দিব, রেখে দিব। অনেক স্বাদ হয়ে গেছে, না উঠেই ফেলাবো।
বৃষ্টির দিনে চিংড়ি মাছের গাড়ি খুব ভালো। আর গাড়ি আর চিংড়ি মাছ নানা খাইয়ে কইবেন কেমন হয়েছে। চিংড়ি মাছ আর গাড়ি এই বৃষ্টির সময় তো মজা লাগে। ভালো হয়েছে? নানাই কইছে মজা হয়েছে, এরপর তো কোনো কথাই নেই।